অন করি তাহলে লোডটি চলতে থাকবে। আসসালামু আলাইকুম, আমি শ্রী দুর্জয় কুমার, আমি এসেছি সিরাজগঞ্জ পলিটেকনিক থেকে মাল্টিপারপাস ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে কাজ শেখার জন্যে। তো আজকে আমরা এখানে ম্যানুয়াল ফরওয়ার্ড রিভার্স অপারেশন করেছি এবং আমি সেটা কিভাবে করেছি সেটা আপনাদেরকে কানেকশন দিয়ে দেখাচ্ছি। প্রথম অবস্থায় আমরা যদি সিলেক্টর সুইচটি অন করি তাহলে লোডটি চলতে থাকবে। এখানে আমরা দশ সেকেন্ড টাইম সেট করে দিয়েছি। দশ সেকেন্ড পরটি মোটর অটোমেটিকলি একটি রেস্ট রেস্টে চলে যাবে। এখানে রেস্ট আছে, এখানে আমরা পাঁচ সেকেন্ড দিয়েছি, পাঁচ সেকেন্ড পরে মোটরটি উল্টা দিকে ঘুরতে থাকবে। এই যে মোটরটি আমাদের উল্টা দিকে ঘুরছে এবং কিছুক্ষণ ঘোরার পরে মোটরটি আবার বন্ধ হয়ে যাবে। এই যে আমরা সুইচ ছাড়িয়ে দিলে বন্ধ হয়ে যাচ্ছে। তো আজকে আমরা এই প্রজেক্টটি মানে কমপ্লিট করেছি। প্রজেক্টটি কমপ্লিট করে আমি খুবই আনন্দিত এবং এখানে কাজ অনেক যত্ন সহকারে শেখানো হয়, প্রত্যেকজনে আলাদা আলাদা মালামাল দেওয়া হয়।